কি হয়েছে? এত নাচানাচি কিসের? কিসের খুশি বলো, বলো কিসের খুশি? এত নাচানাচি কিসের? এটা কীরকম শোয়া হয়েছে? তুমি একদম ধারে আছো, দেখছো? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে। না, আসে না, যাও, আমার কাছে আসতে হবে না। দেখ, এখনই বৃষ্টি হচ্ছিল জোরে জোরে, আবার কীরকম রোদ বেরিয়ে গেছে। বৃষ্টি পড়ছে এখনো, বিশাল জোরে বৃষ্টি হলো প্রায় আধ ঘন্টা ধরে। তুই কি কারণে হাসছিস? তুই কি কারণে হাসছিস? কি কারণে হাসছো? যাও যাও, দেখো দেখো, ধপাস। পা যে সারাদিনে কত ছোড়ে, আর এরকমভাবে যখন পা ছোড়ে, আমি যখন খাওয়াই ওকে পায়ে শুয়ে রেখে, তখন এরকমভাবেই পা ছোড়ে। আর আমায় এত লাথি মারে, এত লাথি মারে এখন থেকেই। আমার কাছে কিছু নেই। পড়বি, আমার কাছেই আসতে হবে তোকে, আমি তো সামনেই আছি। বস। আমার মাটার এখনও দাঁত বেরোয়নি, আমার তো খুব চিন্তা হচ্ছে। 9 মাস, আজকে 17 তারিখ, 20 তারিখ এলে 9 মাস পুরো কমপ্লিট হবে, 10 মাসে পড়বে, এখনও দাঁত বেরোয়নি। হামাগুড়ি দিতে পারে, গড় গড় করে বসতে পারে, একা একা নিজে নিজে একটু ধরে দাঁড়াতেও পারে, ছেড়ে দিয়েও একা একা দাঁড়াতে পারে কিছুক্ষণ, মানে ওই 5-7 সেকেন্ড মতো। কিন্তু এখনও দাঁত বেরোলো না, কবে যে দাঁত বেরোবে। এখনও ফোগলা, এখনও ফোগলা, এখনও ফোগলা, ভাতু ভাতু খাচ্ছে। বল, আমার কিন্তু মাড়িতে খুব জোর, তাই না? কিন্তু আমার এখনও দাঁত বেরোয়নি। ফোগলা, ফোগলা তো ছেলেদের, তাহলে তুই কি ফুগলি পৌলমী? এ পৌলমী, তুই কি ফুগলি? তুই বল, তুই কি ফুগলি? একবার এইদিকে, একবার এইদিকে, একবার এইদিকে, আবার যা নিচেই যা, নিচেই যা, পড়, তবে বুঝতে পারবি। সরে যাও, ধার থেকে সরে যাও। পাপ। আ ও ও অ আ আ আ দেবো ধপাস করে একটা পিঠে। আ আ। জানি না কবে দাঁত বেরোবে, ভালো লাগছে না, চিন্তা হচ্ছে। 9 মাস কমপ্লিট হয়ে যাচ্ছে, ওর দাঁত বেরোয়নি। আমার বান্ধবী আছে পাড়ারই, ছোটোবেলার বান্ধবী, একসাথেই পড়েছি। ওর মেয়ের 11 মাসে দাঁত বেরিয়েছে। সবার জানি যে সব কিছু সমান, সবার সব কিছু সমান হয় না। কথা বলতে দিবি না আমায়? সবাই সব কিছু সমান এজে হয় না, কিন্তু তারপরেও 9 মাস কমপ্লিট হবে, তার জন্য খুব টেনশন, চিন্তা হচ্ছে। দেখি কবে বেরোই। দাঁত বেরোলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কবে দাঁত বেরোবে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। চলো এখন ওকে সামলাই, আবার পরে কথা বলবো।